উপরে নির্যাতনের স্টিম রুলার চালিয়ে দেয়। জোরে বলেন ঠিক? আল্লাহ তাআলাও কোরআন শরীফের কথা ভাববেন যে এই টেকেরহাটে মাদারীপুরে পীর সাহেব হুজুর বা পীরজাদা বানায় বানায় বলতেছে না, কোরআনে আল্লাহ নিজে বলেছেন তোমরা জমিন একটু ভ্রমণ করো, অনেক বড় বড় জাতি আদ, সামুদ, বিভিন্ন জাতিকে আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছি, এগুলি দেখো ইমান বাড়বে। কারণের যে প্রাসাদে আমি গিয়েছিলাম অবাক হয়েছি, অ্যাস্টনিশ হয়ে গেছি। 4000 বছর আগে এই বিশাল বড় ছাদ পাথর কেটে এত বড় স্ল্যাব তৈরি করলো কেমন? আচ্ছা তৈরি করছে না হলে বুঝলাম, এটা উঠাইছে কেমনে? নির্বাক হয়ে গেছি আমি। কেন আল্লাহ তো আমার পৃথিবীর বিভিন্ন জায়গায়, আমি চীনের প্রাচীরে গিয়েছি, পৃথিবীর অনেক আশ্চর্যজনক দিকে জিনিস দেখেছি। তো পৃথিবীর এই ধ্বংসযজ্ঞ এগুলি দেখলে আল্লাহ তাআলা বলেন যে তোমার একটা ধারণা হবে আমি আল্লাহর ক্ষমতা কদ্দূর। তুমি দুই পয়সার সলিমুদ্দিন, দুই পয়সার সলিমুদ্দিন। আমার আব্বা মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি মাঝে মাঝে রাগ করলে, রাগ হইলে বলতেন এত অহংকার কেন করো, 2.5 হাত মানুষ তোমার অর্ধেক হলো ফাড়া, 3.5 হাত মানুষ তোমার অর্ধেক হইলো ফাড়া, এত অহংকার কিসের মিয়া? নাক দিয়া তোমার ঘৃণিত জিনিস পড়ে, তোমার পেটের মধ্যে খুঁজলে ঘৃণিত জিনিস আছে, আর সেই মানুষ কি অহংকার ভাবখানা কি বিরাট কিছু হয়ে গেছে, সলিমুদ্দিন কিচ্ছু হও নাই। কত ঠিক কিনা বলুন? এই জন্য পৃথিবীতে ভ্রমণ করলে ভ্রমণকে বলা হয় চলন্ত পাঠশালা, অনেক কিছু বোঝা যায়, দেখা যায়, জানা যায়। তো যা হোক, আমি আসলে একেবারে খুব টাইট শিডিউল মেনটেন করে আসছি, যার কারণে শরীরটা একটু কেমন কেমন লাগছে। আজকে আমি নিয়ত করলাম যে গ্রামের মধ্যে আসছি, তো গ্রামের মানুষগুলো অত শহরের মতো ওইরকম না, শহরে কাউয়া একটু বেশি থাকে, বোঝেন তো নাকি? তো এই জন্য চিন্তা করলাম যে মহিলারা আছে, পুরুষরা আছে, যেন তাদের সব কথাগুলো বুঝে আসে। তো আমি কোরআন কারীমের 31 নম্বর সূরা, কত নম্বর সূরাটার নাম হলো লোকমান আলাইহিস সালাম আলাইহির রাহমা। হযরত লোকমান, তার নামে কোরআন কারীমের 31 নম্বর সূরা, সেখান থেকে আমি 13 নম্বর আয়াত থেকে পড়েছি। ওলামা একরামরা হয়তো বুঝবেন বা পড়েছেন, আলহামদুলিল্লাহ আলেম ওলামারা যারা এখানে আছেন আপনারা হয়তো পড়েননি। এখানে 7টা উপদেশ, অনেকগুলো উপদেশ আছে, তবে মৌলিক 7টা উপদেশ। চিন্তা করলাম এখন তো যুগ আলাদা, হুজুর যতক্ষণ পর্যন্ত আপনাদের পক্ষে কথা কয় ততক্ষণ হুজুর ভালো, এই না বুজুর্গ। আর যদি হুজুর আরো ভালো, যদি মাটির নিচের কথা কয় আসমানের উপরে কথা কয়, তাহলে তো হুজুর কোনো তুলনাবিহীন। আরে এই হুজুর একজন আসছিল ভাই, এইরকম ওয়াজ করছে, খালি মাটির নিচের কথা আসমানের উপরের কথা বলছে, মাঝখানে একটা বাদ। এখন তো আমরা হুজুররাও সুবিধাবাদী, আগে আপনাদের হেদায়েতের জন্য দোয়া চাইতাম, এখন আমাদের হেদায়েতের জন্য দোয়া চাই।
বন্ধুরা আমার, তার কারণ হলো কিছু আছে সরকারি আলেম, কিছু আছে দরকারি আলেম, আর কিছু আছে তরকারি আলেম। মিস্টার গোলালু, মিস্টার গোলালু। এই আলেমরা টাকার জন্য জালিমকে।